স্বাগতম Medical Test Hub এ। আজ আমরা জানব inorganic phosphate test অর্থাৎ PO4 blood test সম্পর্কে সহজ ভাষায় সম্পূর্ণ তথ্যসহ। What is phosphate? Phosphate হল শরীরের একটি গুরুত্বপূর্ণ মিনারেল, যা হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে। এছাড়াও এটি পেশির কাজ, স্নায়ুর কাজ এবং শরীরের এনার্জি তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। What is the PO4 test? PO4 test হল একটি সাধারণ রক্ত পরীক্ষা, যেখানে রক্তের মধ্যে ফসফেটের মাত্রা পরিমাপ করা হয়। ডাক্তাররা এই টেস্টের মাধ্যমে কিডনি, হাড়, ভিটামিন ডি এবং হরমোনের অবস্থা মূল্যায়ন করেন। কেন এই টেস্ট করা হয়? এই টেস্ট সাধারণত করা হয় যখন সন্দেহ থাকে কিডনি রোগ, হাড়ের সমস্যা, ভিটামিন ডি কম বা বেশি, প্যারাথাইরয়েড হরমোনের সমস্যা, অপুষ্টি, ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকা, দীর্ঘদিন অ্যালকোহল গ্রহণ। এছাড়াও কিছু ক্যান্সার ও লিভারের সমস্যায়ও করা হতে পারে। নর্মাল রেঞ্জ: সাধারণভাবে বয়স্ক মানুষের জন্য স্বাভাবিক মাত্রা 2.5 থেকে 4.5 mg per dL, তবে ল্যাব ভেদে রেঞ্জ কিছুটা ভিন্ন হতে পারে। যদি ফসফেট বেশি হয়, রক্তে ফসফেট মাত্রা বেশি হলে তাকে বলা হয় hyperphosphatemia. এর সম্ভাব্য কারণ কিডনি ফেলিয়ার, হাইপোপ্যারাথাইরয়েডিজম, অতিরিক্ত ভিটামিন ডি, গুরুতর সংক্রমণ, কেমোথেরাপিজনিত কোষ ভাঙন, কিছু বিশেষ ওষুধ। যদি ফসফেট কম হয় আর কমে গেলে তাকে বলা হয় hypophosphatemia, যার কারণ হতে পারে অপুষ্টি, অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ, ভিটামিন ডি ঘাটতি, হাইপারপ্যারাথাইরয়েডিজম, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস, দীর্ঘদিন ডায়রিয়া, বড় ধরনের পোড়া ক্ষত। কিভাবে টেস্ট করা হয়? এই টেস্টটি করা খুবই সহজ। হাতের শিরা থেকে সামান্য রক্ত সংগ্রহ করে ল্যাবে পরীক্ষা করা হয়। Test preparation: কখনো কখনো ডাক্তার ফাস্টিং করতে বলতে পারেন বা কিছু ওষুধ সাময়িক বন্ধ রাখতে পারেন, তবে তা অবশ্যই চিকিৎসকের নির্দেশে। কি কি লক্ষণে ডাক্তার টেস্ট দিতে পারেন? যেমন দুর্বল লাগা, হাড়ে ব্যথা, পেশিতে টান, ক্লান্তি, ভ্রান্তি, হার্টবিট অনিয়মিত হওয়া। ইম্পর্ট্যান্ট নোট: মনে রাখবেন, PO4 test একা কোনো রোগ নিশ্চিত করে না। ডাক্তার এই রিপোর্টের সাথে calcium, vitamin D, kidney function, medical history সব মিলিয়ে সিদ্ধান্ত নেন। ডক্টর অ্যাডভাইস: নিজে নিজে রিপোর্ট বিশ্লেষণ করবেন না। রিপোর্টের মান বুঝতে একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন আর বিশ্বস্তযোগ্য মেডিকেল তথ্য পেতে সাথে থাকুন মেডিকেল টেস্ট হাবের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।